আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের সামনে শেয়ার করব সিম্পল ব্লাউজ বা নর্মাল ব্লাউজ কাটিং করার সহজ নিয়ম। এই ভিডিওতে আপনারা যারা দর্জি কাজে একেবারে নতুন আছেন, এই ভিডিওটা দেখার পরে আপনারা অবশ্যই বাসায় বসে নিজেদের ব্লাউজ নিজেরা কাটিং করতে পারবেন। আপনাদের আর দর্জি দোকানে যাওয়া লাগবে না। আর আমার প্রত্যেক মাপের মেজারমেন্ট স্ক্রিনে দেওয়া থাকবে, কিন্তু অবশ্যই মাপগুলো দেখে বুঝে নেবেন। ব্লাউজের লম্বাটা ষোলো ইঞ্চি, বডির সাইজটা চল্লিশ, কোমরটা সাড়ে বত্রিশ, হাতার সাড়ে এগারো ইঞ্চি, হাতার মুখটা এগারো ইঞ্চি। এটা হচ্ছে শাড়ি কাপড়ের ব্লাউজ, আপনারা খেয়াল করে দেখেন। তা প্রথমত আমি আমি সবসময় ব্লাউজের ব্যাক পার্টটা আগে কেটে নিই, আপনারা সবসময় ব্লাউজের ব্যাক পার্টটা আগে কেটে নেবেন। তা প্রথমত আমি একটা মার্কার দিয়েছি স্কেল দিয়ে, এখন দ্বিতীয়বার একটা মার্জিন দিয়ে নেবো। আর আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করেন, ব্লাউজের নিচে জোড় দেবেন, তাহলে আপনাদের ব্লাউজটা সবথেকে সুন্দর ফিটিং হবে। সবসময় আপনারা যারা নতুন আছেন এটা খেয়াল করবেন। আমার ব্লাউজের লম্বা অনুযায়ী মাপটা আমি এখন দিয়ে নিচ্ছি। আমার লম্বাটা হচ্ছে ষোলো ইঞ্চি, ঠিক আমি ষোলো মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই যে আপনারা খেয়াল করে দেখেন, যেহেতু বডির সাইজটা চল্লিশ, চল্লিশ ইঞ্চি বডি হলে সেক্ষেত্রে এই মহাটা হয় আসছে সাড়ে আট ইঞ্চি। তা সাড়ে আট ইঞ্চি মহাটা যদি হয়ে থাকে সেক্ষেত্রে কাটাতে কতটুকু ইঞ্চি নিচে নামাবো, এটা চারটে ভাগ করবেন। সেক্ষেত্রে আমি সাড়ে সাতে মেজারমেন্টটা দিয়ে নেবো, আপনারা খেয়াল করে দেখেন। এই সাড়ে সাতে মেজারমেন্টটা দিয়ে নিলাম। সাড়ে সাতে মেজারমেন্টটা দেওয়ার পরে আমি এখন ঠিক যেভাবে দাগগুলো দিয়ে নেবো, এটা হচ্ছে আমার বডির মাপের মেজারমেন্ট, এটা হচ্ছে আমার কাঁধের মেজারমেন্ট। তা কাঁধের মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমি কাঁধের মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমার বডির সাইজটা মাপটা হবে, বডির সাইজটা চল্লিশ, চল্লিশে আমি চারটা ভাগ করবো। আপনারা যারা নতুন আছেন, এই যে দশ ইঞ্চি আমি দিয়ে নিলাম। দশ ইঞ্চিটা দেওয়ার পরে আমার কোমরটা হবে সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ আমি চারটা মাপ মেজারমেন্ট করে নেবো। এই যে ঠিক আট ইঞ্চি এক পয়েন্টে মেজারমেন্টটা দিয়ে নিলাম। আট ইঞ্চি এক পয়েন্টে মেজারমেন্টটা দেওয়ার পরে ঠিক এই জায়গায় দেবো আমি এক ইঞ্চি, এই যে এক ইঞ্চি মেজারমেন্টটা দিলাম। এক ইঞ্চি মেজারমেন্টটা দেওয়ার পর এখন আমার ঠিক এই বরাবর একটা মাপে মেজারমেন্টটা দিয়ে নেবো আমি। ঠিক এই বরাবর আমি স্কেলে দাগটা দিয়ে নিলাম। তো এই দাগটা দেওয়ার পর আমি এই জায়গায় দেবো হচ্ছে এক ইঞ্চি এক সোয়া এক ইঞ্চি মার্জিন। ঠিক আপনারা অবশ্যই এবার বাটি মার্জিনটা দিয়ে নেবেন, তাহলে আপনাদের সব থেকে ভালো হবে। এই যে আর স্কেলটা ঠিক এই বরাবর দাগটা আপনারা অবশ্যই দিয়ে নেবেন। এই দাগটা দেওয়ার পরে এই টেকিনটা দুটো মাপে মেজারমেন্ট করে নেবেন। এই যে তা ঠিক আমি দুইটা ভাগ করে নিলাম। এই দুইটা ভাগ করার পর এখন আমি সাড়ে পাঁচ একটা মেজারমেন্টটা দিয়ে নেবো। তা ঠিক সাড়ে পাঁচের মেজারমেন্টটা দেওয়ার পর আমি ঠিক স্কেল দিয়ে বরাবর শেপ কাটার দাগটা দিয়ে নিচ্ছি। আপনারা ঠিক অবশ্যই এভাবে দাগগুলো দিয়ে নেবেন। আর এটা এক ইঞ্চি হবে, দুইটা ভাগ করে নেবেন। ঠিক আমি যেভাবে ভাগটা করে নিয়েছি আপনারা অবশ্যই ঠিক এভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন।
যারা একেবারে নতুন আছেন, অনেকে ব্লাউজ কাটিং করতে পারেন বা কোন কোন সিস্টেমে কাটিং করলে ভালো হবে এর সবচেয়ে ধারণা কম, তো এই ভিডিও দেখার পরে আপনারা অবশ্যই এই টেকিনি মার্কাগুলো এভাবে দিয়ে নেবেন, তাহলে আপনার বুঝতে সবথেকে সহজ হবে। আমার কাটটা হবে বারো ইঞ্চি, যেহেতু চল্লিশ ইঞ্চি বডি সেক্ষেত্রে কাটটা বারো আমি দিয়ে দিলাম। আর এখানে দেবো আমি আসছে আড়াই ইঞ্চি। আড়াই ইঞ্চি মেজারমেন্টটা দেওয়ার পর আমি এখন স্কেলে ঠিক এই বরাবর একটা দাগ দেবো। এটা দেওয়ার পর ঠিক এই জায়গায় আমি দেবো এক ইঞ্চি। আপনারা ঠিক অবশ্যই এই মহড়ার মিডিলটা এভাবে করে নেবেন, তাহলে আপনাদের সবথেকে সহজ হবে। আর এটা হচ্ছে গলার মেজারমেন্ট আমার। তা আমার গলার সামনে গলাটা পিছন গলাটা সাড়ে চার ইঞ্চি, সাড়ে চার মেজারমেন্টটা আমি দিয়ে নিলাম। তা দেওয়ার পর ঠিক এই বরাবর আপনার সোয়াগের দাগটা দিয়ে নেবেন। এই দাগটা দেওয়ার পরে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, যারা নতুন আছেন দর্জি কাজে একেবারে আজকের তো এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই নিজেদের ব্লাউজ বাসায় ঠিক প্রথমত এভাবে মার্জিনটা দিয়ে নেবেন। আর এই জায়গায় দেবেন হাফ ইঞ্চি ডাউন। ঠিক আছে, আমি হাফ ইঞ্চি ডাউনটা দিয়ে নিলাম। তো হাফ ইঞ্চি ডাউনটা দেওয়ার পর আমার মহড়া যেহেতু সাড়ে আট হবে, সেক্ষেত্রে আমি এখন যেভাবে মেজারমেন্টটা দিয়ে নেবো আপনারা খেয়াল করে দেখেন। আপনারা ঠিক অবশ্যই এখানতে ধরে এই যে আমার সাড়ে আটটা আছে, আপনারা অবশ্যই ঠিক যারা নতুন আছেন মহড়ার মাপগুলো অবশ্যই দিয়ে নেবেন, তাহলে কম হতে পারে নাহলে বেশি হতে পারে, সবসময় মাথায় এটা খেয়াল করে রাখবেন। তা প্রতিটা মাপগুলো আমার দিচ্ছি যেভাবে, আপনাদের আমি আবারও মাপগুলো দেখাচ্ছি, যারা একেবারে নতুন আছেন সহজভাবে বোঝাচ্ছি, আর না পারলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আমার ব্লাউজের লম্বাটা ষোলো ইঞ্চি, বডির সাইজটা চল্লিশ, চল্লিশে চারটে ভাগ করবো দশ ইঞ্চি আসবে। আমার কোমরটা সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশে আমি চারটা ভাগ করবো, এখানে আসবে আট ইঞ্চি এক পয়েন্ট। আর এখানে দেবো আমি এক ইঞ্চি কোমর টেকিনের জন্য কাপড়টা। আর এই জায়গায় দিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি। ব্লাউজের নিচে আমি জোর দিচ্ছি, আপনারা সবসময় ব্লাউজের নিচে জোর দেবেন, তাহলে আপনাদের ব্লাউজটা সুন্দর ফিটিং হবে। তো এই মার্জিনগুলো দেওয়ার পর এখন আমি ঠিক যেভাবে কাটিংটা করে নেবো আপনার খেয়াল করে দেখেন। তো এই দাগগুলো আমার দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর এখন আমি আমাদের সামনের পাটটা আছে, ঠিক আমি যেভাবে সামনের পাটটা কাটিং করে নেবো আপনারা ঠিক অবশ্যই যারা অল্প কাপড়ের ভিতরে ব্লাউজ কাটিং করতে চান, তা প্রথমত আপনারা ঠিক আমি যেভাবে কাপড়টা বসাই নিচ্ছি খেয়াল করে দেখেন। আপনারা ঠিক চাইলে ঠিক এইভাবে কাপড়টা বসাই নেবেন। এই যে আমি যেভাবে বসাই নিচ্ছি খেয়াল করে দেখেন, এভাবে বসাই নেওয়ার পরে ঠিক এই নিচে দেবেন এক ইঞ্চি। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি এখানে নিচে এক ইঞ্চি দিয়ে নিলাম। এক ইঞ্চি দেওয়ার একটাই কারণ, এই জায়গাটা শেপ হয়, এখানেটা শেপ হয়, সেক্ষেত্রে এই বালতি এক ইঞ্চি সবসময় আপনারা ব্লাউজ কাটলে এটা দেবেন। তা ঠিক আমি মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি এখনই। এই মেজারমেন্টটা দেওয়ার পর ঠিক একই বরাবর এই সোজা অনুযায়ী আরও একটা দাগ দিয়ে নেবেন। এই যে ঠিক আমি যেভাবে দাগটা দিয়ে নিচ্ছি, এই যে দাগটা দেওয়ার পর এখন আপনারা জিনিস খেয়াল করেন, ঠিক এই জায়গাতে আসার পরে এখানে দেবেন হচ্ছে এক ইঞ্চি অনুযায়ী পৌনে এক ইঞ্চি মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই কাপড়টা বাড়তি লাগবে, কারণ মহার এখানটা কুচি হবে, টেকিনের জন্যই আমি বালতি মেজারমেন্টটা দিয়ে নিলাম। তা সব দাগগুলো দেওয়ার পর এখন আমি ঠিক এই বরাবর আমি আর একটা মার্জিন দিয়ে নেবো। আপনারা যারা নতুন আছেন ঠিক এই মেজারমেন্টগুলো ফলো করবেন, তাহলে আপনারা সহজভাবে ব্লাউজ কাটিং করতে পারবেন।
তাই কাটিং করার পরে কাপড়টা হাতার জন্য সরাই নিলাম। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ঠিক এই যে ব্যাক পার্টটা আছে, আমি এখানে একটা মেজারমেন্টটা দিয়ে নেবো। এই মেজারমেন্টটা দেওয়ার পরে এখন আমি ঠিক কাপড়টা সরাই নিলাম। এখন আসেন আপনারা যারা অনেক সময় ধারণা করেন যে কিভাবে এই টেকিনটা নিচে নামাবো, তো চল্লিশ ইঞ্চি বডি, সেক্ষেত্রে আমি এখানে সাড়ে নয় দিয়ে মেজারমেন্টটা দিয়ে নিলাম। সাড়ে নয় দিয়ে মেজারমেন্টটা দেওয়ার পর ঠিক এই বরাবর চক দিয়ে একটা দাগ দেবো। তো এই দাগটা দেওয়ার পরে এখান থেকে আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে নিচের টেকিনের জন্য আমি এখানে দেবো হচ্ছে সাড়ে চার ইঞ্চি। যে সাড়ে চার মেজারমেন্টটা দিলাম, ঠিক এই বরাবর আমি আর একটা মার্জিন দিয়ে নেবো। এই মার্জিনটা দেওয়ার পরে এখন ঠিক শেপ কাটটা আমি এই বরাবর ধরবো, এই বরাবর আর একটা মার্জিন দিয়ে নেবো। এই মার্জিনটা দেওয়ার পর এখন আমি আরও একটা মার্জিন দেবো। আপনারা খেয়াল করে দেখেন, এই জায়গাতে দেবেন হচ্ছে সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন মেজারমেন্টটা দিলাম। দেওয়ার পর ঠিক শেপ কাটটা আমি এই বরাবর রাখলাম। রাখার পর এখন আমি আমার সামনে গলাটা হবে ভি গলা, এখানে হবে সাড়ে ছয় ইঞ্চি। তা ঠিক সাড়ে ছয়তে আমি মেজারমেন্টটা দিয়ে নিলাম। এই যে আপনার খেয়াল করে দেখেন, তা সাড়ে ছয়তে মেজারমেন্টটা দেওয়ার পরে আপনারা অবশ্যই এই বরাবর দাগটা দিয়ে নেবেন। এই দাগটা দেওয়ার পরে এখন আমি ঠিক টেকিনি মার্কাগুলো যেভাবে মেজারমেন্টটা দিয়ে নিচ্ছি, আপনারা অবশ্যই ঠিক এইভাবে প্রতিটা ধাপে ধাপে মেজারমেন্টগুলো অবশ্যই বুঝে নেন। এই যে, তাহলে আপনার জন্য সবথেকে সহজ হবে। এই দাগটা দেওয়ার পর আমার যে গলাটা আছে, আমি এখন গলাটা কেটে নিলাম। গলাটা হবে বিশ ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চি। তা সাড়ে ছয় গলাটা আমার আছে। এই মার্জিনগুলো আমি এখন মেজারমেন্টটা প্রতিটা ধাপে ধাপে দিয়ে দিচ্ছি। আপনারা ঠিক অবশ্যই এই মার্জিনগুলো এভাবে দিয়ে নেবেন। আর এই টেকিনটা আপনার আপনারা সবসময় দেড় ইঞ্চিতে দুইটা ভাগ করবেন, তাহলে আপনাদের সবথেকে ভালো হবে। ঠিক আমি দুইটা ভাগ করে নিছি, আপনারা ঠিক অবশ্যই এভাবে ভেঙে নেবেন। এই যে দেড় ইঞ্চিতে আমি দুইটা ভাগ করে দাগগুলো দিয়ে নিলাম, ঠিক একই নিয়ম এখানে মেজারমেন্টগুলো দিয়ে নেবেন। আর এটা হচ্ছে বগলের শেপ, আপনারা ঠিক অবশ্যই শেপগুলো এখানে দিয়ে নেবেন এভাবে। তো এই শেপগুলো দেওয়ার পর আমি আর একটা জিনিস আপনাদের সহজভাবে দেখাবো। তো আপনারা খেয়াল করে দেখেন, আপনারা যারা তালপাট কাটিং করতেছেন ব্লাউজের, ঠিক আমি যেভাবে এই তালপাটটা যেভাবে কাটিং করেছি, আপনারা অবশ্যই ঠিক এইভাবে যে কোনো একটা এই স্কেলটার পরে রেখে দেবেন। রাখার পরে ঠিক এইভাবে চেপে ধরে রাখবেন। রাখার পরে ঠিক আমি যেভাবে মার্জিনগুলো দিচ্ছি, আপনারা ঠিক হাফ ইঞ্চি অনুযায়ী পুরো ধাপে ধাপে একদম বোঝানোর আপনাদের বোঝানোর বুঝাচ্ছি সহজভাবে, বোঝানোর প্রয়োজনে একেবারে সহজভাবে দেখাচ্ছি, ঠিক এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পরে কী করবেন, ঠিক কেসি দিয়ে ঠিক এইভাবে ধরে যে ডাউনটা করে নেবেন, তাহলে আপনার জন্যই তাল তালপাট কাটিং করা সবথেকে সহজ হবে। এই যে খেয়াল করে দেখেন। তো এটা কাটিং করার পর এখানে আপনারা একটা কাজ করবেন কি, আপনাদের সহজ দেখাচ্ছে, ঠিক এখানে একটা একটা মেজারমেন্টটা দিয়ে নেবেন।
তা আপনারা আবার খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে সামনের পাটের মেজারমেন্টগুলো দিয়ে নিয়েছি, আপনারা অবশ্যই ঠিক ব্লাউজ কাটিং করলে এভাবে মেজারমেন্টগুলো সহজভাবে দিয়ে নেবেন, তাহলে আপনাদের ব্লাউজ সব থেকে সুন্দর হবে। এই মেজারমেন্টটা দেওয়ার পর এখন আমার যে হাতাটা আছে, আমি এখন হাতাটা কাটিং করবো। আপনারা খেয়াল করে দেখেন, দুইটা হাতা আমি যেহেতু ব্লাউজের কাপড়, এটা এই শাড়ির কাপড়, সেক্ষেত্রে আমি এখন ঠিক যেভাবে কাপড়টা বসায় নেবো, আপনারা ঠিক অবশ্যই চাইলে এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। দেওয়ার পরে যে খেয়াল করে দেখেন, প্রথমত এখানে একটা পালটা কেটে নেবেন, নেওয়ার পরে ঠিক এই বরাবর একটা দাগ দিয়ে নেবেন। এই যে আমি দাগটা দিয়ে নিলাম। এখন ঠিক এখান থেকে আমার হাতের লম্বাটা হবে এগারো ইঞ্চি, সাড়ে এগারো ইঞ্চি, সাড়ে এগারোই মেজারমেন্টটা দিয়ে নিলাম। দেওয়ার পরে এখন আমি আর ঠিক এখান থেকে দেবো আমি চার ইঞ্চি, এটা সাড়ে তিন ইঞ্চি একটা মেজারমেন্টটা দিয়ে নিলাম চার ইঞ্চি দিয়ে। দেওয়ার পর ঠিক এই বরাবর আমি এখন আরও একটা মেজারমেন্ট দিয়ে নেবো, দাগটা দিয়ে নিলাম। ঠিক একইভাবে এই জায়গায় দাগটা দিয়ে নেবো। এটা আমার নিচের দাগ, আমার হাতার মুখটা হবে এগারো ইঞ্চি, এই যে সাড়ে পাঁচ দুগুণে হবে এগারো, ঠিক এগারো মেজারমেন্টটা দিয়ে নিলাম আমি। এই মেজারমেন্টটা দেওয়ার পরে যেহেতু আমি ওখানে সাড়ে সাত নামাইছিলাম, আপনারা যারা হাতা কাটিং করার সব থেকে সহজ নিয়ম জানতে চান, এই tips টা সহজভাবে দেখালাম, গোপন tips. এই সাড়ে সাতের মেজারমেন্টটা দেওয়ার পর এই যেখানে সাড়ে আট চলে আসছে, তা ঠিক এখানে সাড়ে আটের মেজারমেন্ট আমি দিলাম। দেওয়ার পর ঠিক এরকম একটা শেপ কাট নেবেন আপনারা। এই শেপ কাটটা ঠিক এই বরাবর আমি যেভাবে রাখছি এইভাবে রাখার পরে ঠিক এখানে আসার পরে এইভাবে মেজারমেন্টটা দিয়ে নেবেন। এই মেজারমেন্টটা দিলে কী হবে, আপনাদের আমি সহজভাবে একটা জিনিস দেখাবো। আপনারা ঠিক এইভাবে আর এই জায়গাতে আসার পরে ঠিক দুই ইঞ্চি, এই যে ঠিক এইভাবে আর একটা দাগ দিয়ে নেবেন। এই দাগটা দিলেই সবচেয়ে আপনাদের জন্য হাতা কাটিং করা সহজ উপায় হবে। আর ঠিক এই বরাবর আমি আর একটা দাগ দিয়ে নেবো। এখন এই দুটা দাগ দিয়ে নিলাম। তাই মাপগুলো আপনাদের আবার দেখাচ্ছি। এই যে আমি এখানে রাখছি সাড়ে সাত, তো আমার এখানে সাড়ে আট চলে আসছে। তা ঠিক এই বরাবর আপনারা কাপড়টা কেটে নেবেন সহজভাবে। তো এটা কাটিং করার পর ঠিক এখানে একটা মার্জিন দিয়ে নেবেন, এটা হচ্ছে হাতার মিডল চিহ্ন। তো এটা কাটিং করার পর এখন তো তালপাটটা যারা কাটিং করতে চান সহজভাবে দেখাবো আপনাদের আমি। তো এইখানে একটা tips আছে, এখানে আপনার হাফ ইঞ্চি পরিমাণ ঠিক এইভাবে হাফ ইঞ্চি পরিমাণ ডাউনটা দিয়ে নেবেন। এই যে আপনারা খেয়াল করে দেখেন, ঠিক আমি যেভাবে ডাউনটা দিছি আপনারা ঠিক অবশ্যই এবার ডাউনটা দিয়ে নেবেন, তাহলে আপনার হাতা তালপাট কাটিং করা সব থেকে সহজ হবে। আর আপনারা ভালো লাগলে অবশ্যই কোরবান টেইলারের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন, সবার আগে আপনার ভিডিও চলে যাবে। তালপাটটা কাটিং করার পরে আপনারা ঠিক এই একটা জিনিস খেয়াল করেন, হাতা ডান এবং বাম বোঝার জন্যই আমি এখানে একটা মার্জিন দিয়ে নেবো। একটা হাতা হয় ডান হাতা আর একটা হাতায় বাম হাতা, সবসময় এটা খেয়াল করবেন, তাহলে আপনার জন্য ব্লাউজ কাটিং করা সব থেকে সহজ হবে। এই ভিডিও দেখার পরে আপনারা যারা নতুন আছেন নিজেরাই পারবেন।